আগুন দাদা, আগুন 100%
আগুন বরাবর কালেকশন। তো গাভী কথা বলতেছে দাদা।
তাই বলবে দাদা,
আচ্ছা, গাভীর উলান তো দেখতেছি দুই পাশ দিয়েই সমান একদম।
100% দাদা।
মাশাআল্লাহ, একদম নজর কাড়া কালেকশন না?
দেন তো, দেখছেন তো আটা কি, দেখছেন তো দুধ?
আচ্ছা দেখি টান দেন, আমরা একটু আঠাটাই আগে দেখাই।
হ্যাঁ দাদা, মধু দেন একটু দাদা, একটু একটু টান মান কিচ্ছু লাগে না দাদা, একটু কিচ্ছু লাগে না।
মাশাআল্লাহ, তো বাটও একদম 100 100। দেখি পিছনের দুইটা দাদা।
এই দেখেন
মাশাআল্লাহ, গাভী যেমন মন ভরা, বাটও তেমন মন ভরা নাকি?
100% 100% দেন, দেখছেন তো, দেখছেন তো।
ক্যামেরা নষ্ট করেন না দাদা, দেখছি।
হ্যাঁ
সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম। আজ 9 সেপ্টেম্বর 2025 রোজ মঙ্গলবার চলে আসছে আমরা সঞ্জয় দাদার খামারে। আর দাদাকে কম বেশি সবাই চিনবেন, কারণ দীর্ঘদিন যাবত ব্যবসার সাথে জড়িত এবং বরাবরই জাতমান ধরে হাই কোয়ালিটির গাভীগুলো নিয়ে বেশি কাজ করে। আজকে আমরা ছুটে চলে আসছি নতুন কালেকশন দেখাতে। দেখবো নতুন কালেকশনের মধ্যে দাদা কেমন গাভী সংগ্রহ করছে, দুধের গাভী থাকলে কোনটার কতটুকু দুধ হচ্ছে, গাভীর রানিং বাজার কেমন যাচ্ছে এবং কি কি সুযোগ সুবিধা দিয়ে আপনাদের নিকটে এই গাভীগুলো বিক্রি করবে, সকল বিষয়ে এই দাদার সাথে কথা বলার চেষ্টা করবো। আর দর্শক ভাইরা যে যেখান থেকে গাভী বকনা সার যাই কেনেন অবশ্যই চেষ্টা করবেন খামার ভিজিট করে দুধের গাভীর গুলার দুধ নিজের মতো করে যাচাই করে মিললে তারপরে কেনার জন্য। চলেন সরাসরি দাদার সাথে কথা। দাদা আসসালামু আলাইকুম, কি অবস্থা দাদা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। খুব ভালো আছে দাদা,
আচ্ছা, হাসি মাখা মুখ, ব্যবসা বাণিজ্য কেমন চলে?
ব্যবসা আছে উপর আল্লাহ ইচ্ছা, খুব ভালো চলছে দাদা, আমার খুব ভালো চলতেছে।
খুব ভালো চলতেছে। গত সপ্তাহে মনে হয় প্রোগ্রাম করে গেলাম, জোড়া ধরে গাভী 700 দাম চাইলেন, তারপরে গাড়ি ভাড়া দিয়ে দিলেন সাথে।
জি জি দাদা জি, ওই যে দাম চাইছে ওই দামে বিক্রি করা, খালি গাড়ি ভাড়া ফ্রি, রাখাল ফ্রি।
কোথায় বিক্রি করলেন দাদা জোড়া?
নোয়াখালী দাদা।
নোয়াখালী বিক্রি করলেন।
জি দাদা,
আচ্ছা, সরজমিনে এসে নিছে না?
সবাই আইসে বলেন খুব খুশি দাদা, খুব খুশি দাদা সে।
খুব খুশি, কাস্টমারের খুশিটাই দাদা হচ্ছে মূল। আমরা তো সবসময় আসতে পারি না, যে রিভিউ গুলা নিতে পারি না, যদি আসা সম্ভব হয়তো ইনশাল্লাহ কাস্টমার রিভিউ নিলে ভালোভাবে বুঝতো সবাই।
জি জি দাদা, জি জি 100% দাদা।
পরিচয়টা নতুনদের উদ্দেশ্যে দিয়ে নেন।
আমার নাম হলো সঞ্জয় ঘোষ, পাবনা জেলা ভাঙ্গুড়া থানা চৌবাড়ি হারাপাড়া গ্রামে আমার খামারটি, আর কোথায় পাশাপাশি প্রথম সেটাই আমার আমার।
প্রথম সেডি আপনার, প্রথম খামারই আপনার।
জি জি
কালেকশন তো দাদা দেখি বড় বড় গাভী বেশি এখন ইদানিং।
দাদা, বড় গাভি গার্ষণ করি দাদা, ছোট গাভি দাদা দুধ ভাত মেলে না, মানুষের দুই কথা কাটাকাটি হয়,
আচ্ছা আচ্ছা, বড় বড় গাভীতে কিন্তু দাদা দেখা গেল যে যাই হোক দুধের জায়গাগুলো অন্তত।
100% ঠিক থাকে দাদা।
আচ্ছা, নতুন কালেকশনে কেমন গাভী সংগ্রহ দেখতেছি তো সিরিয়াল ধরে বেঁধে দিচ্ছেন।
সিরিয়াল দাদা দেখেন, জার্সি ফ্রিজিয়ান মিক্সড আছে, জার্সি আছে, আর মনে করেন এটা হলো ফ্ল্যাগ বি আছে দাদা, 100% দাদা।
আচ্ছা, ফ্ল্যাগ বি আছে স্পেশাল একটা, টোটালি 4 পিস দেখাবো মনে হয় না?
জি দাদা, গরু আছে অনেকগুলো আপনার।
আচ্ছা, অল্প গাভী দেখানোর কারণ কি?
মনে করেন যে বেশি গাভি দাদা কাস্টমার দেখতে চায় না ভাই, লম্বা সিরিয়াল বড় সিরিয়াল দেখতে চায় না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর আপনাদের টার্গেট হচ্ছে জাস্ট প্রচার, সরাসরি খামারে আসেন।
মনে করেন দুইটা তিনটে গরু দেখাবো, ডাইরেক্ট কাস্টমার আসবে, খামার গরু ফুল পরে থাকবে।
আচ্ছা আচ্ছা, দুধের গাভী কয়টা থাকতেছে 4টার মধ্যে?
দুধের গাভি থাকতে দাদা অনলি এক পিস
এক পিস দুধের, বাদ বাকি সব প্রেগনেন্ট।
প্রেগনেন্ট দাদা।
দুধের আইডিয়াটা দিয়ে দেন না, নিচের দিকে কেমন বা উপরের দিকে কেমন?
সর্বোচ্চ মনে করেন আপনি 25 হাইস্ট, নিচে হলো 15 থেকে 16 কেজি।
25 হাইস্ট, নিচের দিকে 15 থেকে 25।
জি
আচ্ছা, তাহলে তো মোটামুটি সব রেঞ্জের গাভী বলা যায়।
আমি যে 15 কেজি বলছি দাদা, ওটা যে কেউ মনে করেন, যে কেউ ব্যাপারী সাহেব কবি দিল 22 কেজি গ্যারান্টি,
15-র গাভী সবাই 22 বলবে, আপনি 15 বলতেছেন কেন?
22 বলতে হবে। হ্যাঁ, অন্তে 2 কেজি বেশি যদি সে পায়, সে আমার ছাড়া অনেক কিচ্ছু বলবে না।
এই রিপিট কাস্টমারের মজা যে ব্যবসায়ী বুঝেছে সে আজীবন সত্য সত্য তথ্যই দেয়।
দাদা বিশ্বাস করবেন না, আমার আগের কাস্টমার গুলোই আমি ডাইরেক্ট ভিডিও কলে দেখা করে বিক্রি করে দাদা।
আচ্ছা, রিপিট কাস্টমার অনেক মনে হয় না?
অনেক অনেক হয়ে গেছে দাদা।
সুযোগ সুবিধাগুলো কি কি দিচ্ছেন, কিভাবে কিনতেছে গাভী?
শুধু সুবিধা বলতে বলতে মনে করেন যে যদি কোনো কাস্টমার ভাই যদি বলে ভাই বাচ্চাটা আমাকে ডেলিভারি করে দেন, সে সুযোগ আছে।
আচ্ছা আচ্ছা
আবার মনে করেন যে যদি বলে যে ভাই আমি আসবো 2-4 দিন থেকে দেখবো, সে সুযোগ আছে ভাই।
আচ্ছা আচ্ছা, সে সুযোগও হবে।
100% ভাই,
অনলাইন মানেই কিন্তু প্রতিযোগিতা, সাশ্রয় রেটে না দিতে পারলে কিন্তু গাভী বিক্রি হবে না।
100% দাদা। আমার প্রত্যেকটা গাভী যেরকম কিনা সেরকম বিক্রি হবে দাদা, শুধু জাস্ট ডাল ভাতের টাকা হলে বিক্রি হবে।
আচ্ছা আচ্ছা, মাঝারির থেকে বড় গাভী তুলনামূলক সাশ্রয় হবে তো?
100% দাদা ভাই হবে।
কথা কাজে কতটুকু মিল আছে, সাশ্রয় কতটুকু দিচ্ছেন জিনিস দেখি।
আপনি চলেন জিনিস দেখলে আপনি বুঝতে পারবেন যে কোন গাভীর কিরকম দাম চাচ্ছি আমি।
আচ্ছা আচ্ছা, সেটাই। 15 অন্য জায়গায় 22, আপনার জায়গায় 15, গাভী দেখলেই বুঝতে পারবো।
15 কেজি 100%। চলেন দেখ
কালেকশনের দিকে যাই। প্রথমে যে গাভীটাকে নিয়ে আসলেন মাশাআল্লাহ, একদম সাদা লালটে বিস্কুট কালারের ছাপ,
অরিজিনাল ভাই আপনি জার্সি ফ্রিজিয়ান মিক্স দাদা, মিক্স, হ্যাঁ
অরিজিনাল জার্সি ফ্রিজিয়ান মিক্স। উলান তো সামনে পিছনে দুই দিকেই সমান।
সমান তলা ভাই একবারে।
আচ্ছা, শুরুতে কিন্তু উলান চোখে লেগে যাচ্ছে একদম।
আপনি দেখেন যে জার্সি ফ্রিজিয়ান মিক্সড, আপনি দেখেন যে কোনো কম্বল গলায় আছে কিনা, লাভি আছে কিনা।
আচ্ছা, একদম জাত গাভী বলা যায় না?
আবার দেখেন চার দেবান চারটে জায়গায় অরিজিনাল জাত যাবে এটা ভাই,
আচ্ছা, ফ্রিজিয়ান আর জার্সি ক্রস হইলে এই দুইটাই তো টপ জাত।
টপ জাত এক অরিজিনাল জাত ভাই।
আচ্ছা, কোনটা কতটুকু পাইছে কি মনে হয়?
মনে করেন গাঁস্থ বলছে দাদা ভাই আমি কত বিয়ে নিয়ে মনে করেন যে 17-18 কেজি দুধ দুয়াইছি,
আচ্ছা, জার্সির পার্সেন্টেজ বেশি না ফ্রিজিয়ানের?
জার্সির পার্সেন্টেজ দাদা বেশি, অরিজিনাল 6 দাঁত দাদা, 100% কানি আছে দাদা,
আচ্ছা, দাঁত বয়স কেমন? জেনুইন কানি কানি আছে তো? কানি থাকলে গাভী নিবে, না হলে নিবে না।
লেয়ার দরকার নেই দাদা।
আচ্ছা, সেটাই। কয় নাম্বার বাচ্চা এটা?
এ 2 নম্বর বাচ্চা দাদা।
সেকেন্ড টাইম বাচ্চা দিল।
জি,
আচ্ছা, একদম কফি কালার, চকলেট কালারের বাচ্চা।
জার্সি ব্যাটতে জার্সি ধরবি দাদা, সার বাচ্চা দাদা।
সান্না বকন এটা, ষাঁড় বাচ্চা। বয়স কেমন হলো বাচ্চা দাদা?
আপনি দেখেন যে বাচ্চার বয়স দাদা ওনলি মনে করেন 10 ঘন্টা বয়স।
10 ঘন্টা বাচ্চার বয়স। দুধ কেমন আসছে?
মনে করেন যে দাদা আমি দুইবার টানছি দাদা,
কেমন টানছেন দুইবারে?
দুইবারে আমি হলো কেজি 6 দুধ টানছি দাদা।
6 কেজির মতো টানছেন।
জি 100%।
গাভী ঠান্ডা, মা বোনরা দহন করতে পারবে।
যে কেউ মা বোন না একটা গেদা ছাল বসা দিবেন, তা লড়বি না।
আচ্ছা, নিজে বসেন, নিজে বসে আমাদের নাড়াচাড়া করে শান্তশিষ্ট ধারবাট সব নিজে হাতে দেখেন।
দেখেন তো, এই দেখেন ভাই
আচ্ছা মাশাআল্লাহ, গাভীর যে নিচে বসে নাড়াচাড়া করতেছেন, রশি ছাদ মাত বা এরকম কোনো কিছু লাগবে না।
কিচ্ছু লাগবে না। আপনি দেখেন যে এই গরুটার ভ্যান পাইপটা কিরকম।
আচ্ছা, একটু পানাই নেন, ধারবাট দেখে নেই, তারপরে সব দেখবো ইনশাল্লাহ। ভালো করে একটু পানাই নেন, বাম হাত দিয়ে দাদা একটা একটা করে ক্লিয়ার করে আমাদের একবারে ক্লিয়ার করে দেখান।
এই দেন দুধটা দেখেন, দুধটা দেখেন ভাই,
দেখি টান দেন একটা একটা করে। আর দুধের কালারটা আমরা দেখাই দিব, ধরে রেখেন। মাশাআল্লাহ, তো দাদা একদম
এখনো পুজ দাদা, অরিজিনাল পুজ। এই দেখেন মধু একবারে,
মধুর মতো বের হচ্ছে না? 10 ঘন্টা বাচ্চার বয়স, মধুই তো বের হবে দাদা।
তাই ভাই হবে দাদা।
আচ্ছা দেখি দুধটা আর এক হাতে ঢালেন, একদম মধু একদম না?
এই দেন, এই দেন আটা দেন, এই দেন আটা, একবারে মধু।
আচ্ছা, তাহলে টোটাল
এইসব গাভীগুলি আপনি যে কেউ বলতে পারবে 22 কেজি গ্যারান্টি। এই দেখেন,
মাশাআল্লাহ, ইয়ে কি রে এক দাদা, থাক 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 দেখছি।
দেখছেন তো, আর কোনো ঝাড় কোনো কিচ্ছু নাই দাদা। এই দেখেন,
আচ্ছা আচ্ছা, ধারবাট এরকমই হতে হবে, গাভীও এরকম হতে হবে, তাহলে দহনেও মজা পাবে।
আপনি যদি আমি যদি দুধটা ধর না করতাম দাদা, এরকম তলা ফুটে পাইছিল দাদা, এই দেখেন 100%।
আচ্ছা, মানে পিসাব করলে উলানের উপরে পড়তো তখন। যে জায়গা মোটামুটি ভালো একটা জায়গা নিচ্ছে কিন্তু।
এই আপনাকে তো বললাম যে গরুটা,
দেখি দাদা টান দেন জায়গাগুলো আমরা একটু দেখাই দেই।
এই দেখেন, এই দেখেন কি জায়গা জায়গা, এই দেখেন সব বাড়াইছিল দাদা।
আচ্ছা, এই জায়গা যখন দাদা একদম টান টান ফুল ফিল আপ ছিল, তখন মানুষের জায়গায় কিরকম গ্যারান্টি হইতো অন্যজনের?
বললে আমি তো 22-23 কেজি গ্যারান্টি দিত।
22-এর গ্যারান্টি দিত।
হ্যাঁ,
আচ্ছা, তো এই অবস্থায় আপনি আগের বিয়ানের রেকর্ড বললেন কত লিটার? 16, 17, 18।
17-18 কেজি দুধ দহন করছে।
এই বিয়ানে কিরকম আইডিয়া?
এই বিএনএ আইডিয়া মনে করেন 20 হবে, 15 কেজি গ্যারান্টি দাদা, 15 কেজি গ্যারান্টি।
20 হবে, 15-র গ্যারান্টি। কেন? আগের বিয়ানেই তো 17 বা 18 ছিল।
এই গাড়িটা আমার একটা ভাই আছে বিশ্বাস যে দেখলে সে নিয়ে নিবি।
আচ্ছা ঠিক আছে দাদা, দুধ এত কম বলার কারণে
হ্যাঁ তাহলে কমই বলবো দাদা, বেশি বলবো না দাদা, 100%।
রিপিট কাস্টমার। আচ্ছা, রিপিট কাস্টমার তৈরি করতে হলে দুধ কিন্তু কমই বলতে হবে।
হ্যাঁ হ্যাঁ, আমি 15 কেজি কয়েক মনে করেন 20 কেজি তেল হবো আমি,
আচ্ছা আচ্ছা, সেটাই হলো কথা, যেন দুধের জায়গায় কোনো কমপ্লেন না থাকে।
থাকবে না দাদা।
একদম ছোট করে সহি নিয়ত মন থেকে কত টাকা দাম নির্ধারণ করছেন?
মনে করেন অন্য কোনো যে কোনো জায়গায় হলে মনে করেন 90-95 দাদা।
অন্য জায়গার হিসাব বাদ, আপনারা পাইকারি কেনেন, পর্তায় কেনেন, পর্তায় বলবেন।
যে কোনো দর্শক ভাই লিখ, যে কেউ লিখ, একটাই দাম, কোনো দর দাম চলবে না, এক দাম 75,000,
আচ্ছা, দেওয়া একবারে ফাইনাল দাম 75, কোনো সম্মানই হবে না, দরদামেরও কোনো জায়গা নাই দাদা।
75, কোনো সম্মান হবে না গাড়িটার, কোনো জায়গা হবে না।
অন্য জায়গায় সেকেন্ড বিয়ানের গাভি না 10,000 টাকা লিটারে দেয় দেখি,
এই যে 22 কেজি গ্যারান্টি দিয়ে যদি বলতেন 75,000, তাহলে কয়টি হইতো?
আর তখন তো তাহলে 60,000-এ চলে আসতো। এটাই হচ্ছে ব্যাপার, লিগেল দুধ মিলাই নিতে হলে পরে লিগেল টাকাই লাগবে।
তাহলে হ্যাঁ 100% ভাই,
আচ্ছা, তো একদম ফিক্সড, সাইড করে দেন, পরবর্তীটা দেখে।
একদম ফিক্সড। চলেন দেখাই।
2 নাম্বার সিরিয়ালে আর একটা গাভি নিয়ে আসলেন দাদা, এটা তো পুরাই লালটে কফি কালারের ছাপ,
অরিজিনাল দাদা বাঘা ভাই জার্সি দাদা, এটা অরিজিনাল জার্সি মিক্সড।
অরিজিনাল জার্সি। আগেরটা ছিল জার্সি ফ্রিজিয়ান ক্রস। আচ্ছা, এটা একদম পিওর।
প্রিয় দাদা ভাই, আপনি দেখেন কান দেখেন, কপাল দেখেন, চোখ দেখেন, হ্যাঁ
আচ্ছা, একটু দেখি নিজে হাতে একটু আমাদেরকে দেখাই দেন দাদা। মাশাআল্লাহ, মাথায় যেরকম ডিব্বা, চোখও বড়, কান ভর্তি লোম।
হ্যাঁ হ্যাঁ, পুরা কান ভর্তি পছন্দ, দেখছেন তো
আচ্ছা আচ্ছা, এটাই হচ্ছে জার্সি চিনার মেইন জায়গা।
100%।
দাঁত বয়স কেমন এটা দাদা?
এটা 4 দাঁত দাদা, 4 দাঁত, 100% ভাই,
4 দাঁত। আচ্ছা, চামড়া পাতলা হবে তো এমনি? আচ্ছা দেখি একটু ধরেন, আমরা একটু দেখি। মাশাআল্লাহ, ইয়ে কি পাতলা চামড়া দাদা, ধরা মাত্রই দেখি দুই পাশ দিয়ে একদম শির জেগে জেগে উঠতেছে।
একবার সুসার মতো পাতলা ভাই,
আচ্ছা, এবার কয় নাম্বার বাচ্চা দিবে দাদা?
তাই উঠবে ভাই। 2 নম্বর বাচ্চা দাদা, 2 নম্বর।
সেকেন্ড টাইম বাচ্চা দিবে।
জি,
আচ্ছা, সময় কেমন আছে এটার এখনো?
এগোটা এখন দাদা আপনি মনে করেন যে 15 থেকে 20 দিন টাইম দাদা।
দেখি জায়গা টায়গা কেমন নিচ্ছে দাদা।
জায়গা পয়সা মনে করেন যে কি বলবো দাদা, প্রচুর জায়গা দাদা এটা।
আচ্ছা আচ্ছা, কেমন ছিল আগের বিয়ানে জানা সম্ভব হয়েছে কি?
এই দেখেন, আগের বিয়ানে মনে করেন 22-23 কেজি দুধ পাইছে দাদা।
দেখি টান দেন, আমি একটু ভালো করে জায়গাগুলো দেখাই।
এই দেখেন, দেখছেন তো,
মাশাআল্লাহ, এই উলানের জায়গা যখন মেপে দেখালে তো 2 হাত পার দিবে মনে হয়। দেখি, মাশাআল্লাহ, 2 হাতই হয়ে যাবে দাদা, 2 হাত পার দিবে, নিচে নামবে না।
2.5 হাত হবে দাদা, 2.5 হাত হবে, 2.5 হাত, 2.5 হাত হবে দাদা, 2.5 হাত।
আচ্ছা, তাতে কিরকম এই বিয়ানে কেমন আইডিয়া করতেছেন?
যে কোনো দর্শক একবার তো 30 কেজি দুধ হয়ে গেল ওটার, 30 কেজি ভাত, 25 কেজি গ্যারান্টি ভাই, 25 কেজি গ্যারান্টি ভাই।
ওই হিসাব বাদ, লিগেলে আসেন দাদা, যেটা লিগেল, নিচে নামলে গাভী রিটার্ন।
মুঠ থেকে সব ভোট দেবো দাদা, তাই দেবো দাদা, তাই দেবো, যারা গ্যারান্টি।
গাভীর টাকা জরিমানা হবে রিটার্ন সহ, বুঝেন। 25-এর ঝাড়া গ্যারান্টি, সেকেন্ড বিয়ানের একটা গাভী।
জি।
আচ্ছা তো দাদা এই অবস্থায় বাট
আবার চারটে বান দেখছেন, চারটে যায় কিন্তু চারটে বান, দুধ দহন মতো বান দাদা,
জাত গাভীর জিনিস চিনানো লাগে না, ওগুলো দর্শক ভাইরা নিজেরাই খুঁটিনাটি দেখে নেয়। যে অবস্থা আছে না চারটা বাট, এটা দর্শক ভাইরা ভালো করে দেখে। তো এই অবস্থায় দাদা বাট জরায়ু গ্যারান্টি তো শতভাগ গ্যারান্টি, কোনো বাটে সমস্যা নগদে রিটার্ন।
100% গ্যারান্টি দাদা, শতভাগ গ্যারান্টি। কোনো পাটের সমস্যা হলে যদি হলো বল বাড়াই, হ্যাঁ, এই গরুর দাম যদি 2.5 লাখ হয় 5 লাখ দেবো, হ্যাঁ, শতভাগ গ্যারান্টি একবারে।
আচ্ছা জরিমানা দিবেন, শতভাগ গ্যারান্টি বলা যায় না। আচ্ছা তো এই অবস্থায় জেনুইন একটা ছোট করে দাম বলে দিবেন, যেন সাধ্যের মধ্যে থাকে।
মনে করেন যে ভাই যে কেউ দাম চাই যদি চাইতো 2,70,000 3 লাখ,
সময় যেহেতু আছে এখন কিন্তু পর্তায় দিবেন, গরিব মানুষের দেবো, সময় আসার জন্য পর্তায় পাবে, সেই হিসাবে দাম বলেন।
মনে করেন যে ভাই গরুর দাম ছিল আমি হলো 2,50,000 দাম,
চাওয়া দাম 2,50,000।
চাওয়ার দাম 2,50,000, শুধু হালকা একটু আলোচনা করে বিক্রি হবে।
আজকে যা দেখাবো সবই ফিক্সড এটা দাদা, দেওয়ালে পিঠ থেকে দামের মতো দাম বলেন। লাস্ট কত রাখবেন? ওই 250 250 বাদ দেন।
যখন দর্শক ভাই যদি নেয় এক দাম 2,35,000 টাকা, 35 25
হ্যাঁ ফাইনাল 2,35,000, দুধের গ্যারান্টি 25, নিচে নামলে রিটার্ন ইনশাল্লাহ।
কম পড়লে আমার।
আচ্ছা সাইড করে দেন, পরবর্তীটাকে দেখেন। 3 নাম্বার সিরিয়াল আর একটা গাভী নিয়ে আসছেন, এটা তো দাদা একদম বিগ বডির গাভী,
বিগ বয়ের গাভি দাদা, এটাও দাদা আপনার হলো জার্সি ফ্রিজিয়ান মিক্সড দাদা, মিক্সড।
এটাও জার্সি ফ্রিজিয়ান ক্রস।
হ্যাঁ
শরীর কিন্তু দাদা একদম তেল জোয়ানোর মতো হিষ্টপুষ্ট টাইপের শরীর।
ভাই, যে গাছতে ভাই থেকে লিয়ে আইছি ভাই, বুঝছেন, ও ঘাত কোনোটা কোনো ঘাটতি নেই ওটা, ভালো যত্ন করছে এবং খাওয়াইছে ভালো,
আচ্ছা শরীরের যত্ন পাইছে ভালো। আচ্ছা এখন যে মুখে রুচি দেখতেছি দাদা, যে গরু খায় সে গরু দুধ কিন্তু দেয়।
100% যে খাবে সে দিবি।
আচ্ছা জাতে কি এটা
যাতে আপনি হলো জার্সি,
কতটুকু পারছেন, কোনটা কতটুকু?
আপনি দুটো পাশ সমান সমান ভাই, 50-50 দাদা।
50-50 প্রায় না? আচ্ছা বৈশিষ্ট্যগুলো একটু বলে দেন আমাদের। দাঁত বয়স কেমন এটা?
এটা দাদা 6 দাঁত দাদা, 6 দাঁত জেনুইন 6 দাঁত
6 দাঁত, জেনুইন। কানি থাকলে কিন্তু হবে, না হলে সেল হবে না। আমি কিন্তু বারবার করে 6 দাঁতের গাভিগুলো বলে দিই।
ভাই। আমি ভাই ওইরকম 9-6 কথা বলি না দাদা,
আচ্ছা জায়গা যেন কথা কাজে যেন একদম মিল থাকে।
100% ভাই।
কয় নাম্বার বাচ্চা?
এ দিতে বাচ্চা দিবি দাদা।
সেকেন্ড বাচ্চা।
জি।
সময় কেমন আছে?
এই গাভীটার সময় আছে এখনো আপনি মনে করেন যে 25 দিন টাইম আছে দাদা, 25 দিন টাইম আছে।
25 দিন। দেখি উলান পালানের জায়গাগুলা।
এই দেন আপনি প্রত্যেকটা গাভী শান্ত দাদা আমার, প্রত্যেকটা গাভী।
আচ্ছা দেখি নেড়ে চেড়ে একটু ভালো করে দেখান।
এই দেখেন,
দুষ্টু গরুর থেকে শূন্য গোয়াল কিন্তু ভালো মাশাআল্লাহ।
এই দেন, এই দেন, এই দেখেন জায়গা তোলা দেখছেন তো,
দেখি আমি একটু নিজে দেখি মাশাআল্লাহ।
ঠিক আছে।
তো অনেক পাতলা চামড়া, একদম ইজি।
আবার দেখেন চারটে বান দেখছেন তো, হ্যাঁ এই দেখেন, দেখছেন তো,
বাচ্চাটা একটু ভালো করে আমাদের দেখান। চারটা বাচ্চা একদম স্কোয়ার বাট দাদা। আচ্ছা এগুলাই হচ্ছে জাত গাভীর মেইন জায়গা। খুঁটিনাটি অনেক কিছু কিন্তু দেখার থাকে।
দেখছেন তো।
কেমন ছিল আগের বিয়ানে?
আগের বিনে দাদা বলছে আমি 18-19 কেজি দুধ দহন করছি দাদা, পাইছে।
18-19 কেজি পাইছে ইনশাল্লাহ।
হ্যাঁ, এই বিনে আশা করছি দাদা আপনি মনে করেন যে 22 কেজি হবে, 20 কেজি গ্যারান্টি দাদা,
আচ্ছা এই বিয়ানে কিরকম আইডিয়া? এই বিয়ানে 20-এর গ্যারান্টি, তবে হবে 22।
20 গ্যারান্টি হবে 22।
আচ্ছা নিচে নামলে তো ইনশাল্লাহ জরিমানা আজকে দিবেই,
আরে ভাই মনে করেন যে গয়গুলো যদি খাইবেন নাও দেয় ভাই, তাও মনে করেন 20-এ কম পড়বে না ভাই,
সাদা পানি খাওয়ালেও 20 হবে।
20 হবে।
আচ্ছা তো এই অবস্থায় ছোট করে দাম বলে দিবেন দাদা, কত টাকা লাস্ট?
আজকে যেহেতু দাদা একদম সব কিছু চলতেছে
সময় আছে দাদা, সেই হিসাবে পর্তায় বারবার বলে দিচ্ছি।
দাদা, এই দেন, তারপর দেন গোটা মাথাটা দেখছেন কত ভাই, দেখছেন মাথাটা?
আচ্ছা, কোথায় দেখানো লাগে না দাদা, যারা চেনে এক নজরেই চিনে ফেলে।
হ্যাঁ, আবার দেখছেন তো আমার প্রত্যেকটা গাভী কিন্তু আপনি হাটের উপর কিন্তু লেস।
জাত গাভী যারা চেনে, যারা অভিজ্ঞ, তারা এক নজরেই চিনে ফেলে দাদা। দামের জায়গা খোলাসা করেন, কত টাকা লাস্ট রাখবেন?
এটা দাদা রাখবো আপনি হলো 2,35,000, 35, 20,
2,35,000-এ 20 লাস্ট দাম।
এটা লাস্ট দাম দাদা।
জায়গা করে দেন না একটু। দুইটা গাভী দাম বললেন নিজের মতো করে, আমি কিন্তু কোনো কথাই বলি নাই।
আমি যদি আপনি কোন আমি একটা গাভীর দাম বেশি চাইছি,
না, দাম ভারী মনে হয় না এই জন্যই কথা বলি নাই। এটা থেকে কিছু জায়গা করে দেওয়া যায় একটু, সময় আছে দাদা।
আচ্ছা আচ্ছা, যে কোনো 10 টাকা যদি নেয় 5,000 টাকা কম, 30 ফাইনাল।
30 ফাইনাল। এরপরেও দর্শক ভাইরা একটু আলোচনা করবে দাদা, চা সম্মানের জায়গা রাখতেই হবে।
না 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 দাদা না,
আমার কোনো দর্শক ভাই আপনার এখানে এসে চা সম্মানই পাবে না, এটা আমি মেনে নিতে পারবো না দাদা।
যদি এখানে আসে, যদি আমার খামারে আসে, হ্যাঁ সরাসরি খামারে আসে, পার পিস গুলো যাই দাম বলছি 5,000 টাকা কম নেবো,
সরাসরি আসলে, সরাসরি আসলে তার জন্য 5000 নগদে ছাড়।
5,000 টাকা কম, নগদে কম।
আচ্ছা, অনেক সুন্দর একটা সুযোগ দিচ্ছেন সরজমিনে যারা গাভী কেনে।
আমার কথা যে আমার প্রোগ্রাম দেখবে ডাইরেক্ট খামারে আসতে হবে।
আচ্ছা, ধোকাবাজির দিন শেষ নাকি দাদা?
হ্যাঁ 100%।
তো সাইড করে দেন, পরবর্তীটা দেখাই।
চলুন দেখাই।
4 নাম্বার সিরিয়ালে আর একটা গাভী নিয়ে আসছেন দাদা, এটাও মোটামুটি বডিতে হিষ্টপুষ্ট একদম ডাবল।
আরে ভাই চারটে গাড়ি যাচ্ছে, চারটে মনে করেন 10 ভাই চিন্তা করবি কোনটা নেবো,
আচ্ছা, আজকে তো নজর কেটে যাবে কোনটা রেখে কোনটা নেবে।
কোনটা থেকে কোনটা নেবো,
আচ্ছা, আর দামের বেলায়ও চিন্তা করবে কোনটা রেখে কোনটা পড়তায়।
কোনটা নেবো। হ্যাঁ
আচ্ছা, জাত কি দাদা এটার?
এটা দাদা আপনার জাত অরিজিনাল আপনার হলস্টাইন ফ্রিজিয়ান।
হলস্টেইন ফ্রিজিয়ান। শুরুতে যে বললেন ফ্লেকভি, মাথা তো মনে হয় এটাই সাদা।
এই যে দেখাইতে মানুষ বলতো এই দেন অরিজিনাল হলো ফ্লেকভি, মাথা সাদা, চারটে ঠ্যাং সাদা, অরিজিনাল ফ্লেকভি।
আচ্ছা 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 আচ্ছা, মানে এখন সাদা হইলেই ফ্লেকভি হয়ে গেছে।
মাথা সাদা হলে ফ্লেকভি।
আচ্ছা, কিন্তু ফ্লেকভির যে আলাদা কিছু বৈশিষ্ট্য আছে, আচ্ছা কাস্টমার ভাইরা এইগুলাতেই বিভ্রান্তিতে পড়ে।
বৈশিষ্ট্য আছে সেগুলো আমার দর্শক বোঝায় না কিন্তু।
আমরা একটু বৈশিষ্ট্যগুলো নেই।
হ্যাঁ
দাঁত বয়স কেমন এটা?
এটা দাদা আপনি হলো 4 দাঁত।
4 দাঁত, জেনুইন 4 দাঁত।
হ্যাঁ কিন্তু এই গাভীটা দাদা আপনি কান্না দেখছেন, এটা কিন্তু আপনি জার্সি এবং ফ্রিজিয়ান মিক্সড কিন্তু দাদা।
আচ্ছা আচ্ছা, কান ভর্তি একদম লোম। আচ্ছা, মোটামুটি দুইটা জাতের ক্রস।
জি জি জি, আপনি কানটা দেখেন অরিজিনাল মনে করেন যে একটা মিনি জার্সির কান।
আচ্ছা, আর আচ্ছা একদম ভর্তি পশম, আর কানও বেশ ছোট্ট কান।
হ্যাঁ ছোট্ট কান এবং স্কোয়ার কান।
আচ্ছা, দেখি গায়ের চামড়াটা টান দেন তো কেমন বলে দেখি।
এ দাদা এগুলো কি বলবো, এই দেখেন রসুন সুসা, যে জায়গা ধরবেন, যে জায়গা ধরবেন আপনি, এই জায়গা ধরবেন, এই জায়গা বলবি।
আচ্ছা আচ্ছা, জার্সির মতোই পাতলা না? মাশাআল্লাহ। কয় নাম্বার বাচ্চা দাদা? কয় নাম্বার বাচ্চা?
দুই নম্বর বাচ্চা দাদা।
সেকেন্ড টাইম বাচ্চা।
জি জি জি, এই গাভী দাদা এখন 10 দিন টাকা দাদা, 10 দিন ফুল সময়।
সময় কেমন আছে? 10 দিন ফুল সময়। আচ্ছা, ও বাচ্চাটা তো দেখতেছি দাদা একদম কলা কলা হয়ে রয়েছে।
অরিজিনাল একটা পেন্সিল বাচ্চা এটা।
আচ্ছা, কেমন ছিল আগের বিয়ানে?
আগের বিয়ে নিয়ে দাদা ছিল গাভীটা মনে করেন আপনি 22-15 ধন করছে।
আচ্ছা, সেকেন্ড বিয়ানেরই তো গাভী।
জি
আচ্ছা, দেখি জায়গা টায়গা গুলা দেখি। 22 যে বলতেছেন,
জায়গা মনে করেন যে কি কব দাদা।
এখন যে পালানটা, এই পালান রানিং কত কেজির পালান?
হ্যাঁ এই প্লানটা আছে এখনো 20 কেজি প্লান আছে দাদা।
20 কেজির পালান নিয়ে রয়েছে। দেখি জায়গা টায়গা টান দেন একটু, আমরা ভালো করে দেখাই।
জি হয়েছে, এই দেখেন এই দেখেন,
মাশাআল্লাহ, এটা একদম পাতলা চামড়া, আসলে জার্সির বিট আছে তো,
দেখছেন একবার রসুন সুতার মতো পাতলা দাদা। এই দেন আবার রং দেখছেন, পাইপটা দেখছেন, ভ্যান পাইপটা, আবার চারটে বান দেখছেন তো।
ভ্যান পাইপ ট্যান pipe মিলায়ে, আচ্ছা একদম স্কোয়ার, মানে মুষ্টির মধ্যে এটা যাচ্ছে।
হ্যাঁ
এই বাটে দুধ দহন করেও কিন্তু মজা হয় দাদা, চিকন চিকন ছোট ছোট বাটে দহন কিন্তু ওইভাবে করা যায় না।
হ্যাঁ, অনেক মজা দাদা, অনেক মজা, অনেক মজা এই বানগুলা
কিরকম আইডিয়া জেনুইন এই বিয়ানে কেমন আইডিয়া?
দাদা। এই গাভীটা আইডিয়া করতেছি আপনার 25 প্লাস দুধ হবে দাদা, 25 পার করবে, কিন্তু 25 না, আপনার 23 কেজি গাড়ি থাকবে।
25 পার করবে, যেটা গ্যারান্টি দিবেন সেটার নিচে আসলে রিটার্ন, কিন্তু এই হিসাবটা মাথায় রেখেন,
23 কেজি 23 ফুটা কম পড়বে না এটার, এক ফুটা কম পড়বে না।
এক ফুটাও কম হবে না। আচ্ছা যারা গ্যারান্টি 23 আমরা ধরে নিলাম, তো এই অবস্থায় গাভীর দাম কেমন নির্ধারণ করছে?
বর্তমানে 100 বাড়বি। হ্যাঁ, একবারে একবারে মাথা নষ্ট দাম করে দাদা এটা
দেওয়ালে পিঠ ঠেকায় দাম বলবেন, বলেন কত টাকা লাস্ট রাখবেন বলেন?
2,22,000।
2,22,000।
22।
ভাঙতি কেন দাদা? 2000 এসব ভাঙতি টাংতি কেন?
এই 22 বেচলে 5,000 লাভ হবে দাদা,
22 বেচলে 5000 লাভ হবে, আপনাকে আজকে 5000 লাভ আমরা দিব না।
লাভ হবে।
উপর থেকে 2000 কম, নিচের থেকে 3000 কম, তাতে মোটামুটি জেনুইন দাম 17, দুধের গ্যারান্টি জেনুইন 22।
পারলাম না দাদা, পারলাম না, মা পোষাই দোয়া চাই।
একটা গাভি চালান দামে দেওয়া যায় না, হবে না।
পেট আছে, পেট আছে দাদা, পেট আছে, হবে না, পেটটা আছে, পেটে ভাত লাগে দাদা,
এই যে প্রতিনিয়ত রমরমা সেল দাদা, একটা গাভি চালান দামে দিলে পরে আমার মনে হয় না যে আপনাদের মতো ব্যবসায়ীদের কিছু হবে।
আমি দিতে পারবো না দাদা, এক কথা।
2000 টাকা দিলাম, মন থেকে দিচ্ছেন ইনশাল্লাহ।
3,000 লাভ দাদা।
3000 দিব না, রাউন্ড দিবই না, 1000 হলেও নিচে রাখতে হবে। দেওয়া যায় কিনা?
দাদা ভাই, আপনি তো দেখতেছি এই গাভিটা কিন্তু যে কেউ দাম চাইতে কিন্তু 2,50,000 টাকা দাম চাইতো।
একটা গাভিতে দাবি করছি দাদা, একবারে দেওয়ালে পিঠ থেকে থেকে দাম বলতেছেন দাদা, এটা ঠিক বাস্তবে আসলে বুঝবে।
আপনি কোন দাম চাইতে কিনা তাই কোন?
এর জন্য তো সরাসরি আসার আহ্বান জানাচ্ছি। মানছেন মন থেকে? 1000 টাকা লেস করছি, উপরের 2 আর নিচে 1, মন থেকে ইনশাল্লাহ।
আচ্ছা দিলাম যান, 100% দিলাম যান।
আচ্ছা দুধের জায়গায় কিন্তু শতভাগ।
23 কে 23 ফুটা কম না গাভিটার।
আচ্ছা আমি তাও 1 লিটার কমাই দিছি, 22 ধরার চিন্তা ভাবনা করে দিছি।
ভাই এই গরু যদি সাদা পানি খাওয়া তা 22 কেজি ধরবি।
আচ্ছা তো দাদা একদম পরিশেষে চলে আসছি, নিতে হলে যোগাযোগের প্রয়োজন, আপনার ফোন নাম্বারটা যদি নিজে মুখে বলে দিতেন, যদি স্ক্রিনে দিয়ে রাখছি,
আমার ফোন নাম্বার হলো 01710012037, সব আছে দাদা।
ইমো হোয়াটসঅ্যাপ সব আছে, যে কোনো সময় যোগাযোগ করলে।
যে কোনো সময় যোগাযোগ করলে আমি তো ভাই বেশিরভাগ থাকি কি মনে করেন গ্রামে দাদা, বুঝছেন?
আচ্ছা গ্রামে ঘুরতে হয় না।
আমার তো মনে করেন কেনার লোক নাই, আমি তো কিনি, আমি তো বেশি দাদা।
আচ্ছা আর দাদা একটা বাস্তব কথা কি জানেন দাদা, গ্রামে ঘুরে যারা গাভী কেনে গার্হস্থ্য বাড়িতে কিন্তু কোনো বাজার থাকে না।
না
আচ্ছা এটাই হলো মেইন সমস্যা। অন্য জায়গার গাভী হলে পরে দেখা গেল একটু সাশ্রয়ে নিয়ে আসা যায়, কিন্তু প্রান্তিক পর্যায় থেকে।
দাদা, হাটে বাজারে গাভি কিনলে অনেক সস্তা কিনা দাদা,
আচ্ছা আচ্ছা এটাই হলো বড় ব্যাপার। আচ্ছা এই জিনিসটা মাথায় রেখে তারপরে দাদার গাভীর দাম।
ঠিক আছে? আমার গাভি করলে মনে করেন যে আমার কোনো টেনশন নেই দাদা, খাবি দাবি ঘুম পারবি।
আচ্ছা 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 রিল্যাক্স, যতদিন খামারে আছো সুস্থ থাকলে টাকা দিয়ে যাবে।
হ্যাঁ 100% আমার কোনো প্যারা নেই দাদা, বেশি খাওয়া লাগবে আজকে, পেশাই লাগবে, টেনশন নাই আমার,
আচ্ছা আচ্ছা এটাই হলো কথা। তো দাদা আমরা কথা বাড়াবো না, এমনি প্রতিবেদন অনেক লম্বা হয়ে গেছে। নতুন চমক নিয়ে নতুন কালেকশন নিয়ে আবার সামনের সপ্তাহে তো আসতে হবে।
100% দাদা।
তো সে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।